দেওয়ান পানি দেওয়ান বালু নেওয়ান বাদে মিশানি বাদে মিশাই পরে বাদে নিয়ে দেওয়ান এরা খালি গালে।
সাইড থেকে দেখা, সাইড থেকে।
হ্যাঁ, এই যে দেখাইছি, অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আসলে আমরা যারা বাড়িতে আছি তিনি হচ্ছে একজন আমাদের এলাকার কোনো এক সময় এমপি ছিলেন, জনাব রফিকুল রফিকুল ইসলাম হিলালী সাহেব আর কি। ওনার বাসা হচ্ছে এটা। তো অত্যন্ত সুন্দর করে তিনি কিন্তু ঘরটাকে সাজাইছেন। তো অবশ্যই জানাবেন আপনারা কমেন্টের মধ্যে যে তার যে বাড়ির দৃশ্য আছে বা তার যে ঘরটা আছে অনেক মানে অত্যন্ত সুন্দর, আমার কাছে সুন্দর লাগছে আর কি। আপনারা দেখছেন যে গেটের মধ্যেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে, বা এখানে কিন্তু সুন্দর একটা পুকুর আছে, পুকুরের সাথে বাড়ি, মানে এক কথায় অনেক সুন্দর কিন্তু। এটা আপনারা কমেন্টে বলবেন যে আসলে কেমন লাগলো আপনাদের কাছে। আমি আপনাদেরকে আরো চারিদিকে একটু দেখাইতেছি, আপনারা একটু দেখতে থাকুন। এটা হচ্ছে ওনার বাড়ি আর কি। আর ওনার বাড়ির চারিপাশে একটু আমি আপনাদেরকে দেখাই। এই দেখুন ভাই, অত্যন্ত সুন্দর কিন্তু, হ্যাঁ, যেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখুন, এখানে আছে আবার ড্রাগন বাগান। আর ওনার গেট এটা আমরা যেখান দিয়ে মাত্র আসলাম। তারপর এখানে ড্রাগন বাগানটা আসলে অনেকটাই করছে, মানে বড় করছে। এদিকে আবার দুটো রাস্তা, ওটা হচ্ছে যে ওই আর ঘরে যাওয়ার জন্য, আর এদিকে হচ্ছে আবার ওনার বাসা যাওয়ার জন্য যেদিকে রাস্তা দিয়ে একেবারে, আবার ওই দিক দিয়ে পুকুরের ওই দিক দিয়ে একেবারে ওনার বাসায় গেছে আর কি, একেবারে অত্যন্ত সুন্দর কিন্তু। তো কমেন্ট আপনারাও জানাবেন যে আসলে ওনার বাসাটা কেমন সুন্দর। দেখুন, অত্যন্ত সুন্দর কিন্তু একটি ডিজাইন।
ওনার ঘর বাসত না।